হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা বোর্ড 2024-এ আসা পদার্থবিজ্ঞান প্রথম পত্র চ্যাপ্টার 5 কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি সলভ করার চেষ্টা করব। দেখো, প্রশ্নের উদ্দীপকে আছে যে একটি পানির ট্যাঙ্কের গভীরতা দেওয়া আছে 20 মিটার এবং ব্যাস দেওয়া হচ্ছে 4 মিটার। ট্যাঙ্কটিকে পানি শূন্য করতে একটি পাম্প লাগবে। পাম্প লাগানো হলো। পাম্পটি চালু করার 10 মিনিট পরেই ট্যাঙ্কের 1/4 অংশ খালি করে পাম্পটি নষ্ট হয়ে গেল। তার মানে যে পাম্পটি শুরুতে লাগানো হয়েছিল সেটা 1/4 অংশ, পুরার যে ট্যাঙ্ক ছিল ট্যাঙ্কের 1/4 অংশ খালি করার পরে 10 মিনিট লাগছিল ওই 1/4 অংশ খালি করতে, তারপর পাম্পটা নষ্ট হয়ে গেল। তারপরে দেখো বলছে যে পরে অন্য একটি পাম্প দ্বারা ট্যাঙ্কটি পানি শূন্য করা হলো। পরে অন্য একটি পাম্প দ্বারা বাকি যতটুকু পানি ছিল ট্যাঙ্কে সেটা শূন্য করা হলো। আর আমাদের সাইডে দেওয়া আছে একটা ইনফরমেশন, সেটা হচ্ছে পানির ঘনত্ব। এটা অ্যাকচুয়ালি 1000 কেজি হবে, পানির ঘনত্ব 1000 কেজি দেওয়া আছে এটা। আচ্ছা, তো গ নাম্বারে আমাদেরকে বলছে দেখো প্রথম পাম্পটির ক্ষমতা কত, তার মানে প্রথম পাম্পটির ক্ষমতাটা আমাদেরকে নির্ণয় করতে বলছে, পাওয়ারটা, ঠিক আছে? তো আমরা জানি, আমরা কি জানি ক্ষমতা নির্ণয়ের ফর্মুলা কি? P equal W by T, অর্থাৎ নির্দিষ্ট সময়ে যতটুকু কাজ সম্পন্ন করা হয় সেটাই হচ্ছে কোনো জিনিসের ক্ষমতা, রাইট? আবার W সমান কি জানি আমরা? MGH। এমটা হচ্ছে এখানে কোনো বস্তুর ভর, জিটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এইচটা হচ্ছে কি? এইচটা হচ্ছে কোনো বস্তুর ভর কেন্দ্রের সরণ। যে বস্তুর ক্ষেত্রে ক্ষমতাটা নির্ণয় করবো সেই বস্তু যে কাজটা করছে তার ভর কেন্দ্রের সরণ, এইচটা হচ্ছে এখানে ভর কেন্দ্রের সরণ, বুঝতে পারছি? আর টি তো সময়, সময় আমরা জানি ক্ষমতা। তো দেখো আমরা এখানে প্রথম পাম্পের ক্ষেত্রে কি দেওয়া আছে এটা দেখি, যে ট্যাঙ্কটিকে পানি শূন্য করতে একটি পাম্প লাগানো হলো, পাম্পটি চালু করার 10 মিনিট পর ট্যাঙ্কের 1/4 অংশ খালি করে পাম্পটি নষ্ট হয়ে গেল। তো এখানে দেখো সময়ের কথাটা উল্লেখ আছে, সেটা হচ্ছে 10 মিনিট, 10 মিনিট। আর বলছে যে ট্যাঙ্কের 1/4 অংশ খালি করার পর পাম্পটি নষ্ট হয়ে গেল। আর যে ইনফরমেশন দেওয়া আছে পানির ঘনত্ব, এখান থেকে আমরা পানির ভরটা নির্ণয় করতে পারবো। জি তো আমরা জানি। তাহলে আমাদের অনির্ণেয় কি ক্ষমতার ক্ষেত্রে দেখো তো এই ভর কেন্দ্রের সরণটা আমাদেরকে আগে নির্ণয় করতে হবে, তারপরে আমরা ক্ষমতাটা নির্ণয় করতে পারবো। বাকি ইনফরমেশন গুলো মোটামুটি আমাদের দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখব এখানে আমাদের ভরটা কিন্তু ডিরেক্ট দেওয়া নেই, ঘনত্ব দেওয়া আছে। ঘনত্ব থেকে আমাদেরকে আগে ভরটা নির্ণয় করে নিতে হবে। তাহলে এখানে কতটুকু পানির ভর দেখো তো, 1/4 অংশের পানির ভর। কেন 1/4 অংশ লিখবো, কেন 1/4 অংশ পানির ভর লিখবো? কারণ যতটুকু খালি করতে পারলো অতটুকুই তো সে কাজ করলো, তার ক্ষমতা তো সেই কাজের উপরেই নির্ভর করে, তাই না? এজন্য যতটুকু পানি খালি করতে পারছে তারই আমাদের ভর লাগবে। পুরা পানির ভরটা বা পুরা যে ট্যাঙ্ক আছে এই ট্যাঙ্কের পানির ভর আমাদের লাগবে না, বুঝতে পারছি? তাহলে 1/4 অংশের পানির ভর কত হবে দেখো তো এখানে। আচ্ছা, এখানে দেওয়া আছে রো মানে ঘনত্ব সমান 1000 দেওয়া আছে, 1000 KG per metre cube, right? তাহলে দেখো ঘনত্ব থেকে আমরা পানিটা কেমনে বের করতে পারি। রো সমান আমরা কি জানি? এম বাই ভি, রাইট? তাহলে এম সমান কি হবে? রো ভি, বুঝতে পারছি? তো এই যে ফর্মুলা দিয়ে আমরা ম্যাথটা করে ফেলবো। দেখো এটা আমাদের ভর নির্ণয়ের ফর্মুলা আসবে এম ইকুয়াল রো ভি, আর দেখো ভি আর সাথে আমাদের টোটাল যে কুয়াটা আছে, দেখো আমাদের এখানে কুয়ার কথা বলা আছে, মানে সরি ট্যাঙ্কের কথা বলা আছে। ট্যাঙ্ক দেখতে কেমন হয়? এমন হয়, রাইট? আমাদের বলা আছে যে ট্যাঙ্কের উচ্চতা কত, এটা হচ্ছে 20 মিটার, রাইট? আর ব্যাসার্ধটা বলা আছে যে 4 মিটার। তাহলে ট্যাঙ্কটা কি দেখো তো, আমরা জানি সবাই আমাদের বাসায় যে ট্যাঙ্ক দেখছি এটা হচ্ছে একটা সিলিন্ডার আকৃতি। তো সিলিন্ডার আকৃতির ক্ষেত্রে ট্যাঙ্কের আয়তন কত হয় বলো তো? পাই আর স্কোয়ার এইচ, একটা ব্যাসার্ধ থাকে, উচ্চতা থাকে, এই জন্য আয়তনটা এমন হয়। আচ্ছা, তো এটা লিখলাম, এটা হচ্ছে আয়তনের মান হবে আমাদের, কিন্তু এই ট্যাঙ্কের পুরা যে পানিটা এটা তো আমরা খালি করতেছি না, খালি করতেছি 1/4 অংশের, 1/4 অংশের। এর জন্য আমাদেরকে এখানে 1/4 দিয়ে গুণ দিতে হবে। কেন? কারণ আমরা যতটুকু খালি করব ততটুকুর ভরই নির্ণয় করব। তাহলে এখানে এখন দেখো আমরা যদি ফর্মুলা বসাই, rho into pi r square h into 1/4। এখন আমরা জাস্ট মান বসাবো। রো এর মান, ঘনত্বর মান 1000 দেওয়া আছে, পাই আর স্কোয়ার, তো পাই বসালাম। আর দেখো ব্যাস দেওয়া আছে 4 মিটার, তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে ভাগ 2, তার মানে 2 মিটার, রাইট? তাহলে ব্যাসার্ধ হবে 2 স্কোয়ার, আর এইচ এর মান কত দেওয়া আছে? উচ্চতা 20, তাহলে 20 দিয়ে গুণ, আর লাস্টে আমাদের 1/4। এখন এটা ক্যালকুলেশন করলে যত হবে এতটুকুই হচ্ছে আমাদের উত্তর। তো দেখো এটা ক্যালকুলেশন করলে আমাদের উত্তর হবে হচ্ছে 62382, 62,800, আচ্ছা উল্টে গেছে, 62832। এখন এটার একক কি হবে? অবশ্যই কেজি। তো এখানে সাইডে লিখে নিবা যে এখানে উচ্চতা এইচ ইকুয়াল 20 মিটার ছিল, ব্যাসার্ধ থেকে ব্যাস পাইছি আর ইকুয়াল 2 মিটার, আর রো দেওয়া ছিল হচ্ছে 1000 KG per metre cube, right? তাহলে দেখো আমরা পানির ভরটা কিন্তু নির্ণয় করে ফেললাম। এখানে যদি কারো বুঝতে সমস্যা হয় আমি আরেকবার রিপিট করতেছি যে আমাদের ভরটা কি হবে, যতটুকু পানি খালি করব তার ভরটুকুই আমরা নির্ণয় করব এক্সট্রা না, বা সম্পূর্ণ পানির ভরটা নির্ণয় করার কোনো প্রয়োজন নেই, তাহলে আমাদের ম্যাথ ক্যালকুলেশন এবং পুরো লজিকটাই ভুল, বুঝতে পারছি? তো এম নির্ণয় করবো কি দিয়ে, আমাদের পানির ঘনত্ব দেওয়া না থাকলেও কিন্তু এটা আমাদের জানা, তাই না, যে পানির ঘনত্ব সবসময় 1000, কেরোসিনের ঘনত্ব 800। তো এটা কয়েকটা আছে যেটা মুখস্থ রাখতে হবে, আর পানিটা তো লাগেই আমাদের। আর ভি আয়তন, যেহেতু একটা কুয়া বা একটা ট্যাঙ্ক কি আকৃতির থাকে, সাধারণত সিলিন্ডার আকৃতির, তাহলে সেই ক্ষেত্রে আমাদের আয়তনটা কি হবে, পাই আর স্কোয়ার সাথে যে উচ্চতাটা দেওয়া থাকে সম্পূর্ণ ওটা আমাদের নিতে হবে, তাহলে পাই আর স্কোয়ার এল অথবা এইচ, বুঝতে পারছি? ওই ফর্মুলা দিয়ে আমরা পানির ভরটা নির্ণয় করে ফেললাম, ঠিক আছে? এখন আমাদের কি নির্ণয় করতে হবে, ভর কেন্দ্রের সরণ, তাই না? তো কেন? কারণ আমরা দেখছিলাম যে ক্ষমতা নির্ণয়ের ক্ষেত্রে MGH ছিল, ওই এইচ কিন্তু ভর কেন্দ্রের সরণ ছিল, ওই এইচ কিন্তু সম্পূর্ণ কুয়ার ভর না, ঠিক আছে? তাহলে এখন আমাদের কাজ হচ্ছে আমাদের ভর কেন্দ্রের সরণটা নির্ণয় করতে হবে। তার আগে আমি ট্যাঙ্কটা এঁকে ফেলি, যেটা ট্যাঙ্কের কথা বলছে এখানে, ধরো যে এই ট্যাঙ্কটার কথা এখানে বললো, এই ট্যাঙ্কের উচ্চতা যেটাকে আমরা এইচ দ্বারা আইডেন্টিফাই করছি সেটা হচ্ছে 20 মিটার, ওকে। ট্যাঙ্কের ব্যাসার্ধ বা ব্যাস ডি দেওয়া আছে 4 মিটার লিখলাম। এখন ফার্স্ট ক্ষেত্রে আমাদের কি বলছে দেখো, প্রথম ক্ষেত্রে, প্রথম পাম্পের ক্ষেত্রে তো নির্ণয় করতেছি 1/4 অংশ খালি করবে, তাহলে আমাদের এখানে কিন্তু আমাদের ডিরেক্ট বলে দেওয়া নেই যে ট্যাঙ্কের কতটুকু পানি আছে, কিন্তু এখানে আমাদেরকে ইনডিরেক্টলি বলে দেওয়া আছে যে ট্যাঙ্কের সম্পূর্ণ পানি আছে। কিভাবে দেওয়া আছে দেখো, উদ্দীপকটা পড়লেই তোমরা বুঝতে পারবে, সম্পূর্ণ ট্যাঙ্কের পানি আছে। দেখো কি বলছে, ট্যাঙ্কটিকে পানি শূন্য করতে, তার মানে ট্যাঙ্কটি কখন পানি শূন্য হবে, পুরো ট্যাঙ্কের ভেতরেই কিন্তু পানি আছে, এটাই মেনশন করতে চাইছে এখানে ট্যাঙ্কটিকে, তার মানে শুরু থেকে শেষ পর্যন্ত পানি আছে, ঠিক আছে? তো দেখো এখানে ট্যাঙ্কের শেষ লেয়ার কত, তাহলে এই যে 20 মিটার, ঠিক আছে? আর শুরুতে কত ছিল? 0 মিটার। এবার এভাবে করে 1 মিটার 2 মিটার করতে করতে 20 মিটার পর্যন্ত গভীরতা, রাইট? এভাবেই তো আমরা মাপি কোনো কিছু মেজারমেন্ট করার সময়। তো প্রথম ক্ষেত্রে আমাদের 1/4 অংশ খালি করবে। তো 1/4 অংশ এই 20-এর কতটুকু আসে দেখো তো, 1/4 অংশ বলতে 20 এর 1/4 অংশ, তাহলে 5 মিটার আসে, তাই না? তাই তো। তাহলে দেখো 5 মিটার কতটুকু হবে, এটা যদি আমরা অর্ধেক ধরি তাহলে অর্ধেকেরও অর্ধেক, এটা হচ্ছে 5 মিটার। তাহলে এই 5 মিটার পর্যন্ত আমরা শুরুতে কি করছি, ট্যাঙ্কটি খালি করতে পারছে প্রথম পাম্প। তাহলে আমাদের ভরকেন্দ্রের সরণ মানে কি? দেখো ভরকেন্দ্রের সরণ মানে হচ্ছে এই একটা আমাদের বস্তু আছে ধরলাম, তো এই বস্তুর ভরকেন্দ্রের সরণ কতটুকু হবে, এই বস্তুর যে একদম সুষম মধ্যবিন্দুটা, এটাই হবে হচ্ছে এই বস্তুর জন্য ভরকেন্দ্রের সরণ। সুষম মধ্যবিন্দু বলতে দৈর্ঘ্য দিক দিয়েও মধ্যবিন্দু, প্রস্থ দিক দিয়েও মধ্যবিন্দু, বুঝতে পারছি? তার মানে এই যে পয়েন্টটা দেখো, এই পয়েন্টটা হচ্ছে এই বস্তুর ক্ষেত্রে ভরকেন্দ্র। তারপরে দেখো আমি যদি এমন একটা বস্তু আঁকি, তাহলে দেখো এই বস্তুর ভরকেন্দ্র কোথায়, দৈর্ঘ্য দিক দিয়েও মধ্যবিন্দু হবে, প্রস্থের দিক দিয়েও অর্ধেক হবে, একদম মিডল পয়েন্ট যেটা সেটা এখানে আসে, বুঝতে পারছি? আর সুষম গোলাকার বস্তুর ক্ষেত্রে তার কেন্দ্রই হচ্ছে তার পয়েন্ট, ভরকেন্দ্রের সরণ যেটা বুঝি। তাহলে দেখো এই ক্ষেত্রে আমাদের 5 মিটার, 5 মিটারের অর্ধেকটা হবে না আমাদের, রাইট? তাহলে 5 মিটার পর্যন্ত আমরা খালি করতে পারছি, এই শুরু থেকে 5 মিটার পর্যন্ত খালি করতে পারছি, পরে কিন্তু আর পারি নাই। তাহলে এটার যে অর্ধেক, এটাই হচ্ছে আমাদের, এই পর্যন্তই হচ্ছে আমাদের এইচ ড্যাশ দিয়ে চিহ্নিত করলাম ভরকেন্দ্রের সরণটাকে। এই ভরকেন্দ্রের সরণটাকেই আমাদেরকে নির্ণয় করতে হবে। এখন কথা হচ্ছে একটা লজিক্যাল কোশ্চেন, সেটা হচ্ছে পানি কোত্থেকে খালি হয়? আমরা যে বোতলে পানি খাই বা পুকুর থেকে পানি উঠাই মেশিন দিয়ে, যে অথবা যে ট্যাঙ্ক থেকে পানি আসে আমাদের কাছে, পানি কোত্থেকে শেষ হয়, উপর থেকে নাকি নিচ থেকে? এটা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আশা করি এটা বুঝতে পারছি। এখন আমরা চলে যাব ম্যাথের দিকে। এখন আমাদের নির্ণয় করতে হবে, অতএব ভর কেন্দ্রের সরণ এইচ ড্যাশ ইকুয়াল, এই এইচ ড্যাশের ফর্মুলাটা একটু সবাই কাইন্ডলি টুকে নিবা, যে যতটুকু যতটুকু পানি আছে প্লাস যতটুকু খালি করব।
ভাগ 2। এটাই হচ্ছে আমাদের এইচ এর ফর্মুলা। তুমি যে কোনো ক্ষেত্রে এই ফর্মুলাটা যদি ভালোভাবে বুঝে থাকো তোমার জন্য এইচ নির্ণয় করার কোনো প্যারা নাই। যতটুকু পানি আছে বলতে বোঝাচ্ছে এখানে যতটুকু পানি কুয়াতে আছে বা খালি করব তার ইনিশিয়াল পয়েন্টটা কত আছে ওটা, আর যতটুকু পানি খালি করব মানে যে পর্যন্ত খালি করতে চাচ্ছি সেটা কত আছে, ঠিক আছে? মানে ইনিশিয়াল পয়েন্ট বা পানির হচ্ছে ইনিশিয়াল লেয়ার প্লাস পানির ফাইনাল লেয়ার অথবা যতটুকু খালি করব ভাগ 2, এটা হচ্ছে এইচ নির্ণয়ের ফর্মুলা। এটা একটু লিখে নাও। তাহলে দেখো এখানে আমরা কতটুকু পানি আছে, কুয়া ফুল পানি আছে, তার মানে এই পর্যন্ত পানি আছে, শুরু পর্যন্ত প্রায় একদম ভরপুর। তাহলে 0 প্লাস কতটুকু খালি করব, প্রথম পাম্পটা কতটুকু খালি করতে পারছে এখানে দেখো তো 5 পর্যন্ত না, এর বেশি আর খালি করতে পারছে, পারে নাই, তাহলে প্লাস 5 ভাগ 2, বুঝতে পারছি? এখন এটা করলে কি হবে 5/2, তো 5/2, 5 এর অর্ধেক হলো 2.5 মিটার। এটাই হচ্ছে আমাদের ভরকেন্দ্রের সরণ এইচ এর মান, সেটা 2.5 মিটার। ওকে, এখন আমরা কি নির্ণয় করতে বলছে, অতএব প্রথম পাম্পের ক্ষমতা, প্রথম পাম্পের ক্ষমতা, প্রথম পাম্পের ক্ষমতা কি হবে, P1 দ্বারা আইডেন্টিফাই করলাম কারণ আমাদের পাম্প আর একটা আছে, দ্বিতীয় পাম্পের ক্ষমতাও চাইতে পারে, অলরেডি দেখো যে চেয়ে বসছে। তাহলে প্রথম পাম্পের ক্ষমতা P1 equal mg H dash by T, বুঝতে পারছি? এখানে এম কত বের করছি, এম বের করছি 62,832, জি এর মান হচ্ছে 9.8, আর এইচ এর মান বের করলাম 2.5, আর টি দেওয়া আছে আমাদের কত, টি দেওয়া আছে 10 মিনিট, তাহলে 10 মিনিটকে সেকেন্ডে নিয়ে যায় 10 × 60, বুঝতে পারছি? তো এটা ক্যালকুলেশন করলে কত আসবে, যত আসবে ততই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা একটু ট্যাঙ্কটাকে মুছে দিই, তো মাইন্ড করো না ট্যাঙ্কটাকে মুছে দিই। আচ্ছা, ট্যাঙ্ক মুছে দিছে। এখন হচ্ছে আমাদের ক্ষমতা নির্ণয় করার পালা। 25 65 6 3 3, ক্ষমতা আমাদের এখান থেকে লিখি, বা P1 equal 25 65, তার মানে 2565.633। একক কি হবে? ওয়াট, ক্ষমতার একক ওয়াট। এখন চাইলে এটাকে আমরা অশ্ব ক্ষমতায়ও নিতে পারি অথবা ওয়াটেও রাখতে পারি। অশ্ব ক্ষমতায় নিতে গেলে আমাদেরকে কি করতে হবে, 746 দিয়ে ভাগ দিতে হয়, তাই না? তো এটাকে আমরা কি করব, 2565.633 ভাগ 7 746 এইচ পাওয়ার, ওয়াটস পাওয়ার যেটা। তো এটা ক্যালকুলেশন করলে কত আসবে এখন, সেটা হচ্ছে 3.439 H পাওয়ার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তারপরেও আমি একবার হচ্ছে পূর্ণাঙ্গ রিপিট করে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের গ নাম্বারে বলছিল যে প্রথম পাম্পের ক্ষমতা নির্ণয় করতে। তো প্রথম পাম্পের ক্ষমতা বলতে প্রথম পাম্প 10 মিনিটে যে পুরা পাম্প কুয়াটা ছিল, এই কুয়াটির 10 মিনিটে যে ট্যাঙ্কটি ছিল, বারবার কুয়া হয়ে যাচ্ছে, ট্যাঙ্কের 1/4 অংশ খালি করে, তার মানে 1/4 অংশ, ঠিক আছে? তো আমরা ফার্স্টে কি করলাম, 1/4 অংশের ক্ষেত্রে পানির যে ভরটা, এই ভরটা আমরা নির্ণয় করে নিলাম, কারণ ক্ষমতায় আমাদের ভর লাগবে। তারপরে আমরা ভরকেন্দ্রের সরণটা নির্ণয় করলাম। ভরকেন্দ্রের ফর্মুলা কি? সরণ নির্ণয়ের যতটুকু পানি আছে প্লাস যতটুকু খালি করব বাই 2, এই ফর্মুলাটা ব্যবহার করে আমরা ভরকেন্দ্রের সরণটা নির্ণয় করছি। তারপর জাস্ট ক্ষমতার নির্ণয়ের যে ফর্মুলা আছে mgh by T, ওইখানে বসাই দিছি, মান ঠিকঠাক ভাবে ক্যালকুলেশন করছি, হর্স পাওয়ারে নিয়ে গেছি, that's it. বুঝতে পারছি? ওকে ওকে, এখন আমরা ঘয়ে চলে আসি। ঘয়ে কি বলছে যে উদ্দীপকের দ্বিতীয় পাম্পটি যদি বাকি ট্যাঙ্কের পানি, তার মানে বাকি ট্যাঙ্কে যতটুকু পানি আছে, আমি ট্যাঙ্কের চিত্রটা আবার এখানে ছোট করে আঁকতে চাই, সেটা হচ্ছে এটা আমাদের 20 মিটার লম্বা ট্যাঙ্ক, এই ট্যাঙ্কে সম্পূর্ণ পানি ছিল, কিন্তু বর্তমানে পানি আছে কতটুকু, এ পর্যন্ত, রাইট? তার মানে এটা হচ্ছে 5 মিটার পর্যন্ত শুরু থেকে আমরা খালি করে ফেলছি, আর এখন পানি আছে এটার নিচ থেকে 20 মিটার পর্যন্ত, বুঝতে পারছি? তো এই বাকি যে পানিটুকু 5 মিটার থেকে 20 মিটার পর্যন্ত পানিটুকু 20 মিনিটে শেষ করতে পারলে দ্বিতীয় পাম্পটি, তাহলে উভয় পাম্পের মধ্যে কোনটির অশ্ব ক্ষমতা বেশি, এটা আমাদেরকে যাচাই করতে বলছে। তো প্রথম পাম্পের ক্ষেত্রে তো আমরা গয়ে নির্ণয় করে ফেলছি, ওটা সমস্যা নেই। তাহলে এটা কি লিখবো, ঘ, গ হতে পাই, গ হতে প্রথম পাম্পের ক্ষমতা P1 equal কত পাইছিলাম অশ্ব ক্ষমতাতে, মনে আছে তো? অশ্ব ক্ষমতাতে আমরা পাইছিলাম 3.439। আচ্ছা, তো গতে আমরা পাইছিলাম 3.439 হর্স পাওয়ার, এটা মানে প্রথম পাম্পের ক্ষমতা। এখন আমরা দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে ক্ষমতাটা নির্ণয় করব কোন প্রসেসে? প্রথম পাম্পের ক্ষেত্রে যে যে প্রসেস নির্ণয় করছি ঠিক একই, সবকিছুই সেম হবে। এখন আমাদের ভরটা কত হবে, পানির ভরটা বাকিটুকু যত আছে এই যে এইচটা ততটুকু হবে আমাদের পানির ভর, ঠিক আছে? আর হচ্ছে ভরকেন্দ্রের সরণটা পরিবর্তন হবে। ভরকেন্দ্রের সরণ এখন এতটুকু খালি করতে আমাদের এখানে আসবে ভরকেন্দ্রের সরণ, রাইট? মানে একদম মিডল পয়েন্ট, এদিক দিয়েও ওদিক দিয়েও, তাহলে এখানে। ওকে, তো আমরা আগে প্রথম পাম্পের ক্ষেত্রে ভরটা নির্ণয় করে ফেলি। ভর পানির ভর এম ইকুয়াল কি হবে? Rho V. এখন দেখো তো পানির ভর কি সম্পূর্ণ হবে? না, এখন সম্পূর্ণ না। এখন বাকি কতটুকু আছে? 5 থেকে 20 এতটুকু অংশের পানির ভরটা আমরা নির্ণয় করব। তো এতটুকু অংশ কত দেখো, 3/4 না? তাহলে 1/4 আমরা নিয়ে নিছি, রাইট? তাহলে এখন 1 থেকে 1/4 যদি মাইনাস দেওয়া হয় তাহলে আর বাকি কত থাকে দেখো তো 3/4 অংশ, রাইট? তাহলে এখন আমরা বাকি পানি আছে 3/4 অংশ, এটার ভর নির্ণয় করবো। তাহলে 3/4 ফর্মুলা আমাদের সেম, মান বসাই 1000 হচ্ছে ঘনত্বের মান, ভি এর মান কত হবে পাই আর স্কয়ার কত, ব্যাসার্ধ হচ্ছে 2, তাহলে 2 স্কয়ার, টোটাল উচ্চতা হচ্ছে 20 মিটার, তাহলে 20 ইন্টু 3/4, কারণ এবার 3/4 এর পানির ভরটা নির্ণয় করতেছি অংশে। তাহলে এটা আশা করি বুঝতে সমস্যা হয় না। এই ফর্মুলাটুকু আমি এখানে আবার লিখে দিই, পাই আর স্কয়ার এইচ, ঠিক আছে? এটা ট্যাঙ্কের ক্ষেত্রে। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসবে আমাদের? এটা ক্যালকুলেশন করলে আসবে, 188495.56 কেজি। ওকে, বুঝতে পারছি? তাহলে এটা হচ্ছে আমরা ভরটা নির্ণয় করে ফেললাম। এখন আমাদের কি কাজ? ভর কেন্দ্রের সরণ, ভর কেন্দ্রের সরণ, এটা আমরা এইচ ডাবল প্রাইম দিয়ে নির্দেশ করলাম, কারণ প্রথম পাম্পের ক্ষেত্রে আমরা এইচ প্রাইম দিয়ে নির্ণয় করছি। এখন দেখো ফর্মুলা নিশ্চয় মনে আছে, তারপর আমি আবার একটু লিখতেছি যে যতটুকু পানি আছে প্লাস যতটুকু খালি করব ভাগ 2। এখন দেখো তো এই পাম্পের ক্ষেত্রে আমাদের পানি আছে কতটুকু, পানি আছে কতটুকু দেখো তো, পানি আছে একদম, পানি আছে এই পর্যন্ত না, 5 পর্যন্ত। তাহলে 5 প্লাস কতটুকু খালি করবো, এখন তো সম্পূর্ণটা খালি করবো, অর্থাৎ লাস্ট লেয়ার পর্যন্ত 20 ভাগ 2, তাহলে এটা কত হচ্ছে 25/2, 25 এর 2 কত ভাগ করলে হয় 12 24, 12.5 মিটার। তাহলে এটা হচ্ছে 12.5 মিটার। বুঝতে পারছি কতটুকু পানি আছে আমাদের। এখন দেখো মানে টোটালটা খালি করবো, 20 পর্যন্ত খালি করবো, 20 মিটার পর্যন্তই খালি করে দিব। আর পানি আছে, পানির ইনিশিয়াল লেয়ার সেটা এখন 5 মিটার অবধি, ঠিক আছে? তাহলে 5 প্লাস 20 ভাগ 2, 12.5 মিটার পেয়ে গেলাম। অতএব দ্বিতীয় পাম্পের ক্ষমতা P2 equal mgh prime ভাগ টি। তা দেখো যে এম পাইছি আমরা কত, 188495.56 ইন্টু জি এর মান হচ্ছে 9.8। ক্যালকুলেটরে ক্যালকুলেশন করার সময় তোমরা অবশ্যই ব্র্যাকেট ইউজ করার চেষ্টা করবে, তাহলে মানে বড় যেগুলো, তাহলে দেখবা যে অনেক সময় নাহলে ভুল অ্যান্সার চলে আসে। তো ব্র্যাকেটগুলো ইউজ করলে এটা সিকিউর থাকে। এইচ এর মান পেলাম হচ্ছে 12.5 ভাগ 20 মিনিট দেওয়া আছে, 20 ইন্টু 60, তাহলে আমরা সেকেন্ডে কনভার্ট করে দিলাম। তো এটার মান কত পাবো আমরা? ওকে, তো দেখো এটা ক্যালকুলেশন করলে আমরা যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে 19242.255 ওয়াট। তো ওয়াটকে আমরা এখন অশ্ব ক্ষমতায় কনভার্ট করব, তাহলে কি করব, 746 দিয়ে ভাগ করব, তাহলে এটাকে 19242.255 by 746 equal, তাহলে আমরা পাই 25.8 HP horse power. তাহলে দেখো প্রথম পাম্পের ক্ষেত্রে আমরা পাইছিলাম কত, 3.439, অথবা এটাকে আমরা হচ্ছে কনভার্ট করে 3.44ও লিখতে পারি, 44 এইচ পাওয়ার। তো 3.44 এইচ পাওয়ার ছিল প্রথম পাম্পের ক্ষেত্রে অশ্ব ক্ষমতায়। আর দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে কত পাইছি দেখো, দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে পাইছি 25.8 হর্স পাওয়ার। তাহলে কোনটার অশ্ব ক্ষমতা বেশি? কথায় P2 is greater than P1। তাহলে আমরা কি লিখতে পারি, দ্বিতীয় পাম্পের অশ্ব ক্ষমতা বেশি, অশ্ব ক্ষমতা বেশি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছি। তো এখানে কিভাবে করছি আমি যদি সারমর্ম বলি তাহলে হচ্ছে সেম, প্রথম পাম্পের ক্ষেত্রে ক্ষমতাটা আগে লিখে নিলাম, দেওয়া আছে যেহেতু দুইটার মধ্যে আমাদের কম্পেয়ার করতে বলছে। তারপর আমরা কি করলাম, দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে যতটুকু পানি শেষ করতে হয়েছে বা সরাইতে হয়েছে ততটুকুর ক্ষেত্রে ভরটা নির্ণয় করে নিলাম। এটা কতটুকু সম্পূর্ণ পানির ক্ষেত্রে, যেহেতু আগে 1/4 অংশ আমরা কাজ করে ফেলছি প্রথম পাম্প দিয়ে, তো তার থেকে মাইনাস দিলে কত আসে, 3 পয়েন্ট, বাকি থাকে 3/4 অংশ। তো 3/4 অংশের ভরই আমরা নির্ণয় করে নিলাম। তারপরে আমরা ভরকেন্দ্রের সরণটা নির্ণয় করে নিলাম। ভরকেন্দ্রের সরণের ক্ষেত্রে ইনিশিয়াল লেয়ার এখানে 5 থেকে 5 পর্যন্ত আছে, বাকিটুকু আগে খালি করে ফেলছি আর শেষ করব 20 পর্যন্ত, বাই 2 দিয়ে ফর্মুলা দিয়ে নির্ণয় করে ফেললাম। তারপরে ক্ষমতা নির্ণয়ের যে ফর্মুলা mgh by T, এটা দিয়ে নির্ণয় করে নিছি। তারপরে তুলনা করে কম্পেয়ার করে দেখলাম যে দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে অশ্ব ক্ষমতাটা বেশি বা দ্বিতীয় পাম্পের ক্ষমতাটা বেশি।
আচ্ছা, এখন বুঝি ক্ষমতা যার বেশি সে হচ্ছে কাজ বেশি করে, সময় কম নেয়, বুঝতে পারছি? তো অল্প সময়ে দ্বিতীয় পাম্পটা হচ্ছে আগে কাজ করে ফেলছে তাড়াতাড়ি, তো তাইলে আগে দেখে শুনে প্রথম পাম্পে না কিনে দ্বিতীয় পাম্প লাগানো উচিত ছিল, তাই না? আচ্ছা, তো জোকস অ্যাপার্ট, আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারোর সমস্যা থাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবা। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, টাটা।